যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, একোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ GB, Snapdragon triple eight processor, দুশো চল্লিশ হার্জের ডিসপ্লে এগুলো।
আর সিক্স, আচ্ছা, মাত্র সাতত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু।
প্রাইস দেবো মাত্র সাতত্রিশ হাজার টাকায় ভাই, সাতত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু, তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
দেখ, আচ্ছা,
পিছনে পাচ্ছেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ,
ওয়ান প্লাস সেভেন্টি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
তেরো হাজার, আট জিবি একশো জিবি।
আপনি এটাও ট্রিপল এইট প্রসেসর, হ্যাঁ ট্রিপল এইট প্রসেসর, আট জিবি একশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস দেবো একদম মনে করেন যে ভাই ইনটেক কন্ডিশন, এখনো খোলা হয়নি র্যাপিং, মানে এস টেন আট জিবি একশো আঠাশ জিবি এগুলো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এগুলো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার ট্রিপল এইট প্রসেসর, এগুলো স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
আচ্ছা, ট্রিপল এইট প্রসেসর। কত দিচ্ছেন এটা? আচ্ছা, দেখেন এস টেন, হ্যাঁ, ওকে, আঠাশশো জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি, দেখতে পাচ্ছেন আজকে আর একটা স্পেশাল ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি। দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কে আরটি ইন্টারন্যাশনালে। আর এখানে হিউজ কালেকশন আছে। ঈদের পরে এখনো যারা ফোন কেনেন নাই, সুযোগ কিন্তু এখন আছে। ঈদের পরে এখন অফার দিতেছে ভাইরা, অবশ্যই চলে আসবেন যমুনা ফিউচার পার্কে আরটি ইন্টারন্যাশনাল। দেখতে পাচ্ছেন ওই যে লোগো, চলে আসবেন। না চিনলে অবশ্যই ফোন দেবেন, স্ক্রিন নাম্বার আছে। হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ, হিউজ। যারা যে ধরনের ফোন চান, যে ধরনের Oppo, Vivo, Xiaomi, Realme, OnePlus, Google Pixel, যে কোনো ধরনের ফোন কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আমাদের সাথে কিন্তু রাজ ভাই আছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে সবাই আহ, আবার হাজির হয়েছি ঈদের পরে আবার।
অবশ্যই ধামাকা অফার নিয়ে কে
আহ, আজকে ধামাকা অফার কি আছে? পাগল করা অফার থাকবে।
পাগল করা অফার থাকবে।
সবসময় ধামাকা দেই, আজকে থাকবে পাগল করা অফার।
আচ্ছা আচ্ছা, তো
আজকে যারা কল্পনা করতেছে যে ইন ডিসপ্লে ফিঙ্গার কিনবো পনেরো হাজার টাকার কম বাজারে, তাদের জন্য সেট থাকবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম,
তাদের সেই, সেই, সেই জন্য কিন্তু আমরা পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিও দেখতে হবে।
অবশ্যই অবশ্যই।
আর আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka Kuril Bishwa road, Jamuna future park, level four, block A তেত্রিশ by D, R T international, west zone. যারা চিনতে একটু সমস্যা হবে, স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আমরা ঢাকা ছাড়া, ঢাকার বাইরে গিয়ে ঢাকার ভিতরেও আমরা চৌষট্টি জেলাতেই আমরা কুরিয়ার করে থাকি।
হুম,
সেক্ষেত্রে হলো আপনার যে ডিভাইসটা নেবেন সেই ডিভাইসটা আপনার আগে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি সেই ডিভাইসটা চাইলে দেখেও নিতে পারবেন। আর সেক্ষেত্রে হলো আপনার বিশ হাজার রুপি যে প্রোডাক্টগুলো নেবেন সেটাতে থাকবে দুই হাজার বিশ টাকা সিকিউরিটি মানি, আর বিশ হাজার নিচে যেগুলো থাকবে ওগুলো থাকবে এক হাজার বিশ টাকা সিকিউরিটি মানি।
ওকে,
এটা কোনো এক্সট্রা চার্জ নেই, এই টাকাটা সম্পূর্ণ আপনার সেট থেকেই যাবে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক শুরু করেন ভাই।
জি শুরু করে দেবো। সর্বপ্রথম দেখাবো, যান আজকে যেহেতু বললাম পাগল করা অফার দেবো, পাগল পাগলা অফার দিয়ে শুরু করি।
হুম,
আইকিউ সেন্স সিক্স, আইকিউ সেন্স সিক্স আপনার, হ্যাঁ কিটো ডিব্বা, এটা কিন্তু এগুলো কিন্তু আনটাচ ডিভাইস, এখন সিম অ্যাক্টিভ হয় নাই, আর যেই নিবে সেই সিমটা অ্যাক্টিভ করবে।
আচ্ছা দেখতে পাচ্ছেন একবারে কিউটের ডিব্বা ভাই, আনটাচ। হুম, আচ্ছা, তো কত দিবেন এটা আজকে আমাদের?
আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখা দিচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাত হাজার চার হাজার সাতশো এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
পিছনে পাচ্ছেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি, মাত্র বারো হাজার টাকায়।
চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার গেমিং প্রসেসর, তারপর হলো আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, মনে হয় না কেউ দিতে পারবে না, মাত্র বারো হাজার টাকায়।
সুপার আমোলেড ডিসপ্লে, হ্যাঁ মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, তারপর আর কি আছে ভাইয়া?
তারপর দেখাবো আপনার একুয়াস আর সিক্স।
আর সিক্স কয়টা লাগবে?
কয়টা লাগবে শুধু বেছে নিতে পারবেন, কিছু কিছু একদম বেছে নেবেন ভাই, এতগুলো আসলে হাতে নেওয়া যেতেছে না।
খালি বাইছে নেবে, হ্যাঁ রিস্ক হয়ে যাবে।
হ্যাঁ, রিস্ক হয়ে যায়, তাই খুলে দেখাচ্ছি আপনারে।
আচ্ছা, দেখেন অবস্থা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুইটা কালার পাবেন। হ্যাঁ, একুয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, দুশো চল্লিশ হার্জের ডিসপ্লে, এগুলো প্রাইস থাকবে মাত্র অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায়।
আর সিক্স, আচ্ছা ট্রিপল এইট প্রসেসর, হ্যাঁ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি বিশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। তো লকটা জানি না সঠিক, এই যে খুলছে।
খুলে গেছে,
আচ্ছা ঠিক আছে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর দেখাবো আপনার Aquos Aeros F fifty two A, Arrows F fifty two A, আট জিবি একশো আঠাশ জিবি।
Arrows, আচ্ছা আট জিবি একশো আঠাশ GB,
এটা আপনার নোট টেনের যমজ ভাই বলা যায়।
এটা কিন্তু একবারে নোট টেন ডাইরেক্টলি, জমজ ভাই বলা যায়, হ্যাঁ।
আট জিবি একশো আঠাশ জিবি, আপনি এটাও ট্রিপল এইট প্রসেসর।
আচ্ছা, ট্রিপল এইট প্রসেসর, কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, ট্রিপল এইট প্রসেসর, আট জিবি একশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস দেবো আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়,
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, নেক্সট কি আছে?
তারপর দেখাবো Sony Xperia five mark two.
Xperia five mark two, আট একশো আঠাশ জিবি,
Sony Xperia আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর চলে যাবো Xperia five, Xperia five, হ্যাঁ ছয় জিবি চৌষট্টি জিবি, মানে এগুলো একদমই আনটাচ ডিভাইস, একদম ইনটেক, দেখেন একদম র্যাপিং করা আছে।
Xperia five অনেক আছে, অনেক, হ্যাঁ। আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি, একবার আনটাচ। আচ্ছা, কত করেছেন ছয় জিবি চৌষট্টি জিবি গুলো?
এগুলো দেবো ছয় চৌষট্টি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাই, বারো হাজার পাঁচশো টাকায় সনির ডিভাইস।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো Sony Xperia five mark three, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ জুমলেস সহ আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
Xperia five mark three, zoom lens সহ এটা মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে, নেক্সট কি আছে?
তারপর দেখাবো Sony Xperia ten, Sony Xperia ten তিন জিবি চৌষট্টি জিবি, তিন চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
Xperia ten, আচ্ছা তিন জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ অনলি দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তিন জিবি চৌষট্টি জিবি দেখতে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Samsung M thirty two, Samsung M thirty two আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারিটা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মার্কেট অলমোস্ট আপনার চলতেছে আপনার ষোলো হাজার সতেরো হাজার করে, আমি প্রাইস দেবো মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
M thirty two, ছয় একশো জিবি, আচ্ছা ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, কত? মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি পনেরো হাজার টাকা নিতে পারবেন।
তারপর দেখাবো আপনার Samsung A twenty three five G, A twenty three five G box charger সহ আছে, বক্স চার্জার ছাড়াও আছে।
আচ্ছা, তারপরে A twenty three five G, আচ্ছা কত দিচ্ছেন এগুলো?
আপনার বক্স চার্জার সহ দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো,
আর বক্স চার্জার ছাড়া পাবেন মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপরে আছে
তারপর থাকবে A twenty three four G, A twenty three four G ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
A twenty three four G, ছয় একশো জিবি, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি পনেরো হাজার টাকা।
তারপর দেখাবো Samsung eighty two, eighty two টু কোয়ান্টাম টু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি সেমি কার্ভের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিব আজকে যান একুশ হাজার টাকা দিয়ে দিলাম, একুশ হাজার টাকা।
A eighty two quantum হুম একুশ হাজার টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা।
তারপর দেখবো Samsung S ten, Samsung S ten একদম মনে করেন যে ভাই ইনটেক কন্ডিশন, এখনো খোলা হয়নি র্যাপিং, মানে এস টেন আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো সিঙ্গেল সিম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়
S ten কার কয়টা লাগবে? আচ্ছা দেখেন এস টেন, হ্যাঁ ওকে, আঠাশশো জিবি, হুম একুশ হাজার। আচ্ছা, এস টেন কিন্তু মাত্র একুশ হাজার টাকা করে নিতে পারবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একবার ইনটেক কন্ডিশন আছে।
একদম ইনটেক কন্ডিশন। তারপর দেখাবো Samsung S twenty one five G, S twenty one five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার ট্রিপল এইট প্রসেসর, এগুলো স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টটা।
তারপর S twenty one five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, চমৎকার ডিভাইস। হ্যাঁ, কত দিচ্ছেন?
হ্যাঁ, আজকে প্রাইস দেবো এগুলো মাত্র অনলি একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায়।
একত্রিশ হাজার টাকা করে। আচ্ছা, অনলি একত্রিশ হাজার টাকা করে।
তারপর দেখাবো S twenty two, S twenty two আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এস টোয়েন্টি টু যারা এই ভিডিও দেখতে না কিনতে পারবে তারা আসলে পস্তাবে ভাই, একদম লস প্রজেক্ট।
টোটালি লস। আচ্ছা, কত দিচ্ছেন?
প্রাইস দেবো মাত্র সাতত্রিশ হাজার টাকায় ভাই, সাতত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু, তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম।
মাত্র সাতত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু। দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল রয়েছে, হালকা একটু আনফ্রেশের কারণে। আচ্ছা, তারপর
তারপর দেখাবো S twenty ultra hundred X zoom, দুটা কালার পাবেন।
S twenty ultra, আচ্ছা হান্ড্রেড এক্স জুম, হ্যাঁ চমৎকার ডিভাইস।
হ্যাঁ, আট জি বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, যান চৌত্রিশ হাজার করে দিলাম।
আচ্ছা, বারো জিবি একশো জিবি, চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো S twenty one ultra, Samsung S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, একদম untouch device, full fresh condition পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়।
S twenty one ultra, হুম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন
তারপর দেখাবো Samsung S ten physical dual SIM box charger সহ, physical dual SIM box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিব আজকে, দিয়ে দিব যান বাইশ হাজার টাকা দিয়ে দিলাম, বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় physical dual SIM box charger সহ।
S ten physical dual SIM box charger সহ বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা করে নিতে পারবেন physical dual SIM. আচ্ছা, তারপর
তারপর দেখবো A fifty two, Samsung A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে, কালার পাবেন অ্যাভেলেবেল, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
A fifty two কত দিচ্ছেন?
প্রাইস দেবো আজকে দিয়ে দিব যান উনিশ হাজার করে দিয়ে দিলাম, উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা করে। হ্যাঁ আচ্ছা, উনিশ হাজার টাকা করে কিন্তু নিতে পারবেন।
তারপর দেখো Samsung A fifty one, Samsung A fifty one আট ছয় আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
A fifty one, হুম হুম মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি ষোলো হাজার টাকা করে নিতে পারবেন ভিউয়ার্স।
তারপর চলে যাবো আপনার Google Pixel six pro, Google Pixel six pro আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র সাতত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকায়।
Six pro বারো জিবি একশো আঠাশ জিবি অনলি সাতত্রিশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র সাতত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন।
তারপর দেখাবো Google Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে Unactive product.
seven সুপার। আচ্ছা, seven কত দিচ্ছেন সেভেনটা?
U S A variant. প্রাইস দেবো আজকে মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায় সেভেন।
মাত্র আটত্রিশ হাজার টাকা। গুগল পিক্সেল সেভেন। হ্যাঁ, আচ্ছা, আটত্রিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন।
তারপর দেখাও পিক্সেল সিক্স।
পিক্সেল কিন্তু হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, পিক্সেল সিক্স আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা, আট জিবি একশো জিবি, মাত্র সাতাইশ হাজার টাকা। ওকে ভিউয়ার দেখেন, অনলি সাতাইশ হাজার টাকা।
তারপর দেখাবো Pixel six A, Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
Pixel six A, আচ্ছা, ছয় জিবি একশো জিবি, পিক্সেল সিক্স এ কত? পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সিক্স এ দেখতে পাচ্ছেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখাবো এলজি ভেলভেট, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আপনি ইন্টারন্যাশনাল গ্লোবাল এটা।
ভেলভেট, আচ্ছা, আট একশো জিবি, ওকে,
আর এই কালারটা খুব রেয়ার, এটা প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার। হ্যাঁ,
তারপর দেখো মটোরোলা এজ প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, আঠাইশ হাজার পাঁচশো টাকায় হান্ড্রেড আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে কার্ভ ডিসপ্লে ফোন।
আচ্ছা, এইট প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কত? আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সর্বোচ্চ কার্ভ। হ্যাঁ,
তারপর দেখাও one plus ten R, one plus ten R বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
one plus ten R বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার। আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা।
তারপর দেখো one plus Nord C two lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো আজকে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
Nord C two lite, আচ্ছা, হুম, পনেরো হাজার টাকা অনলি।
তারপর দেখো one plus seventy, one plus seventy এটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
seventy, তেরো হাজার, আট জিবি একশো জিবি। হ্যাঁ,
কেন কম একটু বলে দিচ্ছি আমি, প্রবলেম যেটা থাকবে বলে দেবো, দেখাও দেবো। জাস্ট আনার সময় এখানে টাচ লাগে, তাছাড়া অল ওভার ওকে সেট, শুধু এখানে টাচ লাগে, যদি গ্লাসও লাগে তাও বোঝা যাবে না, শুধু এখানে টাচটা ভাঙা, তাছাড়া অল ওভার ওকে, মাত্র তেরো হাজার টাকায়।
উপর গ্লাসটা শুধু একটু ফাটছে। না না, আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা।
ওয়ান প্লাস অনেকেই খুঁজে যে ভাই গ্রিনল্যান্ড সেট আছে কিনা কম প্রাইসের মধ্যে, আপনি গ্রিনল্যান্ড নিতে পারবেন, ওকে সেরে নিয়ে জাস্ট হলে এখানে গ্লাস পয়েন্টটা লাগাই নিয়েন, তেরো হাজার টাকায়।
আচ্ছা, তেরো হাজার টাকা অনলি। ওকে,
তারপর দেখাবো আপনার শাওমির মধ্যে M I ten T Pro, M I ten T Pro আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
হুম, M I ten T Pro, আট জিবি একশো জিবি, কত? মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা।
তারপর দেখো Poco M four Pro five G,
Okay, M four pro five G, হ্যাঁ,
Poco M four Pro five G আট জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
কত? সতেরো হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনলি সতেরো হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Poco X three, ছয় জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
Poco X three মাত্র পনেরো হাজার টাকা। ওকে, নেক্সট কি আছে?
তারপর দেখাবো আপনার one plus sixty, ছয় জিবি একশো আঠাশ জিবি,
one plus sixty, আচ্ছা, আট জিবি একশো জিবি না ছয় জিবি?
ছয় আট জিবি একশো আঠাশ জিবি সরি আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, কত দিচ্ছেন এটা? চোদ্দ হাজার টাকা অনলি। আচ্ছা, এটা কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Note eleven five G, Note eleven T five G, Note eleven T five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র হলো দিয়ে দিব আজকে যান চোদ্দ হাজার দিয়ে দিলাম, চোদ্দ হাজার টাকা।
ওকে, Note eleven five G, আচ্ছা, টি five G, হ্যাঁ, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Note ten Pro Max, Note Xiaomi Note ten Pro Max একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা একশো আট মেগাপিক্সেল, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিব আজকে সরি, এটা আট জিবি একশো আঠাশ জিবি।
Note ten Pro Max, চমৎকার ডিভাইস ভাইয়া, চমৎকার ডিভাইস। কত দিচ্ছেন? আচ্ছা,
আট জিবি একশো আঠাশ প্রাইস দেবো আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম কিন্তু ভালো দিছে।
তারপর দেখাবো আপনার Poco M four Pro.
Poco M four Pro ছয় চৌষট্টি জিবি,
Poco M four Pro আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো যান পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, পনেরো হাজার টাকায়।
হুম পনেরো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি পনেরো হাজার টাকা।
তারপর দেখাবো আপনার note nine, Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
Note nine, আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ভাই একটা কথা হয়েছে কি, অনেকে ভিডিওতে বলে ভাই আপনি দরদাম করেন কেন করেন না, কারণ আমরা যদি নাটক শুরু করি আপনি আমার এক হাজার বাড়াই করেন, আমি পনেরোশো এক হাজার কমাই দেবো না ভাই।
তারপর দেখো, জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এটাই হলো মেইন সমস্যা। এটা অনেক ভিডিও দেখা যায় ভাই, যান পাঁচশো কমাই দিলাম, এক হাজার কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ কমাই দিলাম,
এটা আসলে আপনি যখন ভিডিও বলছেন তখন আপনি আবার ফার্স্ট বলে নিচ্ছেন ভাই কোনো মার্কেটিং হবে না, যেটা বলবেন ওইটাই হবে।
হয় ওইটাই
আর মার্কেটিং করলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এত সময় নিয়ে ভিডিও কেউ দেখেও না।
দেখে না। দেখেন এখানে যে ভাই বলে দিয়েছে ভাই একদম ঠিক আছে, যে আমি একদম বলে দেবো, দরদাম আপনি করবেন না, ঠিক আছে।
না।
আর আমিও বলে দিচ্ছি ঠিক আছে ভাই, আমি দরদাম আপনার সাথে করবো না, আপনি ওইরকম ভাবে রেট দিয়ে দেন, ঠিক আছে, এই হলো কথা। আচ্ছা, তো কত দিলেন?
তারপর দেখো এটা Realme eleven prime, Redmi eleven prime চার জিবি চৌষট্টি জিবি, মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
Eleven prime, হুম মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, তারপরে Poco M three
তারপর দেখো Poco M three, Poco M three ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
ছয় জিবি একশো জিবি, এগারো হাজার টাকা। ওকে, এটাও কিন্তু অনলি এগারো হাজার টাকা।
তারপর দেখাবো Redmi twelve C, Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
ছয় জিবি একশো জিবি, অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র বারো হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Redmi nine, Redmi nine চার জিবি চৌষট্টি জিবি, মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
Redmi nine, আচ্ছা কত হয়েছে? অনলি আট হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Redmi ten A, Redmi ten A চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র অনলি জান দিয়ে দেবো এটা আজকে আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
দেখতে পাচ্ছেন চমৎকার price. Redmi ten A, আচ্ছা চার চৌষট্টি জিবি, অনলি আট হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন
তারপর দেখাবো Redmi Y three, Redmi Y three তিন জিবি বত্রিশ জিবি।
Redmi Y three
যারা আসলে গ্রামের বাড়িতে মুরব্বীদের একটা সেট গিফট করতে চান, যে শুধু আপনার ইউটিউব দেখবে, ভিডিও দেখবে, একটু কোরআন তেলাওয়াত দেখবে, ইমো চালাবে, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস থাকবে।
তিন জিবি বত্রিশ জিবি, হুম হুম হ্যাঁ,
ক্যামেরাটা বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ফ্রন্টে, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র ছয় হাজার টাকায় ভাই, ছয় হাজার টাকায় আপনার অ্যান্ড্রয়েড ফোন, বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে অকল্পনীয় ভাই।
কত দিচ্ছেন? কত দেবেন? মাত্র ছয় হাজার টাকায় ফোন, অ্যান্ড্রয়েড ফোন, বিশাল ব্যাপার স্যাপার, অকল্পনীয়। আচ্ছা,
তারপর চলে যাবো ওপ্পোতে, Oppo Reno ten Pro, Oppo Reno ten Pro আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে মাত্র ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায়।
Reno ten Pro কত দেবেন? ছত্রিশ হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনলি ছত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন।
তারপর দেখাবো Oppo F twenty one Pro,
Oppo F twenty one Pro
F twenty one Pro box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা একদম বক্স চার্জার সহ।
কত? উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকা। নেক্সট কি আছে আমাদের?
নেক্সট দেখাবো আপনার Reno eighty,
Reno eighty আট একশো জিবি,
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
কত? পঁচিশ হাজার। দেখতে পাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকা।
তারপর দেখো F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, আট দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো আপনার ও Reno eight five G, Oppo Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
Reno eight five G, চমৎকার ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, আট জিবি একশো জিবি, তেইশ হাজার। আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা।
তারপর দেখো Oppo F ninety Oppo F ninety seven, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো।
F ninety seven আট জিবি একশো জিবি, কত? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো আপনার Oppo F A fifty three S five G, আট একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার ছয় একশো আঠাশের প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশের প্রাইস দেবো আছে চোদ্দ হাজার পাঁচশো।
A fifty three S five G কত দিচ্ছেন? আচ্ছা, আর আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, তারপর দেখো Oppo K ten five G, Oppo আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকা।
K ten five আট একশো জিবি, আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর দেখাবো A seventy seven, Oppo A seven চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায়।
A seventy seven চার GB, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কি আছে?
তারপর দেখাবো আপনার Oppo A seventy eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আট জিবি একশো জিবি, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে
তারপর দেখাবো Oppo A sixteen, হ্যাঁ Oppo A ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, আপনার তিনটা দেখে একটা নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
A sixteen চার জিবি চৌষট্টি জিবি, যার যেটা ভালো লাগে, মাত্র দশ হাজার টাকা।
তারপর দেখাবো Oppo F nineteen S, Oppo F nineteen S in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো।
F nineteen S ছয় জিবি একশো জিবি, চোদ্দ হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখাবো এ সেভেন্টিন কে, তিন জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে দিয়ে দিব যান আট হাজার টাকায় দিয়ে দিলাম, আট হাজার টাকায়।
তিন জিবি চৌষট্টি জিবি, আট হাজার টাকা। আচ্ছা, অনলি আট হাজার টাকা।
তারপর দেখাবো Realme Realme GT Neo three T,
GT Neo three T ছয় একশো জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পাবেন, বক্স চার্জার ছাড়াও পাবেন।
কত করে দিচ্ছেন এগুলো?
বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, আর বক্স চার্জার ছাড়া পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার টাকা। ওকে ওকে,
তারপর দেখাবো Realme nine five G, চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
Redmi nine five G চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি বারো হাজার টাকা।
তারপর দেখাবো আপনার রিয়েলমি নাইন I, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার।
আচ্ছা, রিয়েলমি নাইন I চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ, চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা।
তারপর দেখো Realme nine pro five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ জিবি, ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখো রিয়েলমি নার্জো সিক্সটি এক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
ছয় একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার টাকা। চমৎকার ডিভাইস। হ্যাঁ,
তারপর দেখাও Realme C thirty one, C fifty one, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আর সি ফিফটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, কত? এগারো হাজার পাঁচশো।
তারপর দেখো রিয়েলমি এইট I, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো।
চার জিবি চৌষট্টি জিবি, বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
তারপর দেখো Realme C twenty five S, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
চার চৌষট্টি জিবি, হুম, নয় হাজার পাঁচশো।
তারপর দেখাবো সবচেয়ে কিউট একটা সেট বালমুডা, ছয় জিবি একশো আঠাশ জিবি বালমুডা ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
হুম, অনলি এগারো হাজার টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার ডিভাইস,
তারপর দেখাবো আপনার Vivo Y seventy five five G, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
আট জিবি একশো জিবি। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। হ্যাঁ,
তারপর দেখাবো Vivo Y fifty six, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
Y fifty six চমৎকার ডিভাইস হবে। হ্যাঁ, কত? মাত্র ষোলো হাজার টাকা। দেখতে পাচ্ছেন আট জিবি একশো GB device.
তারপর দেখাবো আপনার Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে ষোলো হাজার পাঁচশো টাকা।
Y thirty five আট একশো জিবি। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ষোলো।
যান ষোলো হাজার, এটাও ষোলো হাজার করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো ওয়াই টোয়েন্টি টু, চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস দেবো আজকে, দিয়ে দিব একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন এগারো হাজার পাঁচশো, এগারো পাঁচশো।
চার জিবি চৌষট্টি জিবি সুপার কন্ডিশন, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Y twenty one, Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
Y twenty one চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র দশ হাজার টাকা দিয়ে।
তারপর দেখাবো ভিভো ওয়াই সিক্সটিন,
তিন জিবি বত্রিশ জিবি
তিন জিবি বত্রিশ জিবি মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র নয় হাজার টাকা।
তারপর দেখাবো আপনার iQOO Z Z six five G, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা।
তারপর দেখবো iQOO seven, Vivo iQOO seven আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
চমৎকার। I Q seven, হ্যাঁ, আট একশো জিবি মাত্র বাইশ হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনলি বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখাবো iQOO Z seven S five G, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
Z seven S five G আট একশো জিবি অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, T one, হ্যাঁ, চার একশো জিবি
তারপর দেখাবো Vivo T one, Vivo T one five G, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Vivo Y thirty six, Vivo Y thirty six আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
চমৎকার চমৎকার প্রাইস দিচ্ছে আজকে দেখেন। আট একশো জিবি ষোলো হাজার পাঁচশো টাকা অনলি।
তারপর দেখো Vivo V twenty five, Vivo V twenty five আট জিবি একশো আঠাশ জিবি মাত্র অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, V twenty five, হ্যাঁ, আট জিবি একশো জিবি একুশ হাজার। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু অনলি একুশ হাজার টাকা করে দিয়েছে।
হ্যাঁ, তারপর কিছু বক্স ডিভাইস বাকি আছে দেখা দিচ্ছি। Redmi Note seven Pro চার জিবি চৌষট্টি জিবি মাত্র অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার।
Note seven Pro ওকে, এগারো হাজার। হ্যাঁ, আচ্ছা, টেন,
তারপরে রেডমি টেন চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা, তারপরে কি আছে?
তারপর দেখাবো iPhone, iPhone fourteen pro max,
iPhone fourteen pro max,
iPhone fourteen pro max আপনার একদম দেখা যাচ্ছে কন্ডিশনটা একদম লুক লাইক নিউ, একদম পলি লাগানো আছে, eighty nine percent battery health, একদম অথেন্টিক যা কিছু আছে, এখনো ওয়াটারপ্রুফ সহকারে, লাইক প্রয়োজন হলে চুবাই নিতে পারবেন, সমস্যা নেই।
একবারে লুক লাইক নিউ, নতুনের মতো না, eighty nine battery. আচ্ছা, একবারে অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা,
একদম বক্স চার্জার সহ আপনি টোয়েন্টি ওয়াটের চার্জার সহ পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিন হাজার টাকায়, এক লক্ষ তিন হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট একশো আঠাশ জিবি।
এক লক্ষ তিন হাজার। দেখতে পাচ্ছেন। আচ্ছা, একশো আঠাশ জিবি। ওকে, আর কি আছে বক্স ভাই?
বক্স দেখাই দিয়েছি অলমোস্ট। এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, এখানে ওয়ান প্লাস এগুলো দেখাই দিছিলাম।
হ্যাঁ, এগুলো অলমোস্ট দেখানো হয়ে গেছে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, দেখেন অনেক কালেকশন ছিল ভিউয়ার্স, এই মাথা থেকে শুরু করে কিন্তু এই মাথা পর্যন্ত একবার হিউজ কালেকশন ছিল। আর আজকের অফার কিন্তু একবার ধামাকা অফার ছিল।
ধামাকা অফার ছিল।
আর প্রতিটা ফোনের সাথে তো নিকব্যান্ড আছে, এটা আমরা সবসময় বলে দিছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই নেকব্যান্ড ফ্রি পাবেন, প্রত্যেকটা সেটের সাথে একটা করে গিফট পাবেন।
দেখেন এই যে এটা কিন্তু সবসময় থাকে আর কি, মানে আরটি ইন্টারন্যাশনাল গিফট আছে, যদি আমরা বলে বলতে ভুলে যাই আপনি চাইয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, গিফট আছে, চায় নিয়ে যাবেন।
ওকে রাখেন, তো শেষ করি নাকি?
জি ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।